উদ্ধার করেছি, যেটা আপনারা দেখেছেন। সো এটার বিরুদ্ধে পরবর্তীতে আমাদের এখানে জেলা ম্যাজিস্ট্রেটের প্রতিনিধি রয়েছেন, এখানে পরিবেশ অধিদপ্তর রয়েছে এবং তারা পরবর্তী পদক্ষেপ নেবেন। আমাদের এই অভিযানটা চলমান। আমরা আরও একটা জায়গায় সন্ধান পেয়েছি যে আমাদের আরও একটি ফ্যাক্টরিতে অভিযান চলমান রয়েছে, সেখানেও বিপুল পরিমাণ এরকম অবৈধ পলিথিন এবং তার উৎপাদনের যে কারখানা সেটা উদ্ধার করা আমরা জানতে পেরেছি সেখানে আছে। সো এই ছিল মূলত আমাদের আজকের অভিযানে।
কতটুকু পলিথিন আপনারা জব্দ করেছেন আর জরিমানা কত করেছেন?
আমরা দেখেন এখন অভিযানটা চলমান, আপনারা যা দেখেছেন, আপনাদের যে আমার যে পিছনের যে পলিথিনের ফ্যাক্টরি রয়েছে, আমি যদি আনুমানিক হিসাবও করি, এখানে not less than 15 টনের কম না, যে পরিমাণ হিউজ তৈরি করা এবং হিউজ অ্যামাউন্টের কাঁচামাল রয়েছে, যেটা দিয়ে আপনার আগামী 2 আর 3 মাস মানে তারা পলিথিন উৎপাদন করে যেতে পারবে, সেরকমই হিউজ কাঁচামাল তারা এখানে মজুত করে রেখেছে।
এই পর্যন্ত
আরেকটু উপরে ধরেন।
আপনি হচ্ছে রায়ের বিষয়টা বা
হ্যাঁ, এই কয়টাতে আপনারা কি কি করলেন?
আপনি একটু এদিকে আসেন, একটু এদিকে আসতে হবে।
আরেকটু সামনে আসতে হবে।
আরেকটু
আমি কি শুধু রায়ের ব্যাপারটা বলবো?
রায়ের ব্যাপারটা বলবেন এবং কতটুকু এই কয়টা কারখানা কতটুকু জব্দ করেছে, আর কত টাকা আনুমানিক?
উপরে ধরে দেবো। হ্যাঁ,
হ্যাঁ, আমরা হচ্ছে মূলত র‍্যাব 11-র তথ্যের প্রেক্ষিতে আমরা এখানে আমি জেলা প্রশাসক মহোদয়ের পক্ষ থেকে এখানে অভিযান পরিচালনা করছি। তো আমি অলরেডি দুইটা কারখানায় অভিযান করে একটা কারখানায় 1 লক্ষ টাকা এবং জব্দ করেছি 725 কেজি পলিথিন এবং কাঁচামাল ছিল প্রায় 58 বস্তা এর বাইরে। এটা হচ্ছে একটি কারখানা থেকে। আর পার্শ্ববর্তী আরেকটি কারখানা, এখানেও আমরা এখনও পরিমাণটা পুরোপুরি হিসাব করিনি, তবে আমরা ওখানে আনুমানিক ধারণা করছি 600 কেজি পলিথিন এবং আরও বেশি হবে আর কি। সেখানেও আমি 1 লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করেছি। আর এখানে আমার প্রায় 15 টনের কাছাকাছি হবে। এখানকার শাস্তিটা এখন আমি রায়টা এখনও ঘোষণা করিনি, আমি এটা সামগ্রিক হিসাব শেষে তারপরে আমি রায়টা ঘোষণা করব। প্রতিষ্ঠানগুলোর নামটা আপনার একটু নিতে হবে আর কি। ওই একটা তো হচ্ছে নামহীন ছিল, যেটা ওই পাশে যেটা ছিল প্রথমটা কোনো নাম ছিল না, এটা তো আলমদিনা আছে আর আব্বাসী। আর এর মাঝে আরেকটা কারখানা ছিল যেটাতে আসলে বৈধভাবে হচ্ছিল কিন্তু পরিবেশগত ছাড়পত্র না থাকায় ওইটা আমরা আপাতত বন্ধ রাখার জন্য নির্দেশ দিয়েছি।
টোটাল কয়টা কারখানায় অভিযান?
টোটাল আমরা 4টা কারখানা, এটা দিয়ে 4টা কারখানা আমাদের অভিযান চলমান এখন চলমান। আর আমরা শাস্তি ঘোষণা করেছি দুইটাতে। এটা শাস্তিটা এখন আমরা টোটাল যে কাউন্ট করে তারপর আমরা ঘোষণা করব।
পরিবেশ থেকে তাদের ছাড়পত্র দেওয়ার পরও তারা পরিবেশের ছাড়পত্র না মেনে যে কাজগুলো করতেছে, পরিবেশ যৌথভাবে তারা কিছুদিন পর পরে অভিযান করে, কিন্তু এগুলো বন্ধ হচ্ছে না। প্রশাসন থেকে কি
আমরা তো নিয়মিতই অভিযান করছি। আপনারা যদি দেখে থাকেন, আমরা কিন্তু জেলা প্রশাসন থেকে প্রায় প্রত্যেক দিনই কিন্তু আমরা পলিথিনের বিরুদ্ধে অভিযান করছি। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন বাজারগুলোতে যাচ্ছি যেখানে বিক্রি করে। তো আজকে আমরা এই জন্য একটু বড় পরিসরে র‍্যাবের 11-র পক্ষ থেকে যেহেতু আমাদের বেশ কিছু তথ্য ছিল, তো এইখানে আমরা উৎপাদন যেখানে হচ্ছে, যেখান থেকে তাদের সোর্স পাচ্ছে, সেখানে অভিযান পরিচালনা করছি, যেন আর কি এটা আমার বাজারে না যায়। ঠিক আছে, আমরা আগেই এটা বন্ধ করে দিতে চাচ্ছি। এই জন্য র‍্যাব 11-কে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা আসলে আমাদেরকে অনেক সহযোগিতা করছে। তো আমরা আমাদের এই অভিযান অব্যাহত রাখবো, যেন এই কোনোভাবেই আমাদের পরিবেশের এই ক্ষতিকর নিষিদ্ধ পলিথিন যেন বাজারে না ছড়িয়ে যেতে পারে।
আপনাদের সাথে সাথে পরিবেশও অভিযানে
হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে পরিবেশ অধিদপ্তর আগেও ছিল।
আপনার নাম পরিচয়টা?
আমি হচ্ছে মোহাম্মদ তারিকুল ইসলাম, আমি সহকারী কমিশনার, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা পরিষদ কার্যালয়, নারায়ণগঞ্জ।
Thank you.
Thank you, thank you.